200 মিলি শরবতের মিশ্রণে পানি ও ট্যাঙ্কের অনুপাত 3:1, এতে কি পরিমাণ পানি মিশালে অনুপাত 4:1 হবে? আচ্ছা, তাহলে প্রথম অনুপাতের রাশির যোগফল কত? 3 যোগ 1 সমান হচ্ছে 4। তাহলে এখন আমি আগে দেখবো যে পানি ও ট্যাঙ্ক কত পরিমাণ আছে, কত মিলিলিটার আছে। তাহলে পানি আছে 200 এর কত? 4 ভাগের 3 অংশ বা এত মিলিলিটার। তাহলে 4 দিয়ে কাটলে 50, 3 50-এ কত? 150 মিলি। এটা হচ্ছে পানি আছে এত। আর তাহলে ট্যাঙ্ক আছে, ট্যাঙ্ক বা চিনি বা শরবত যাই বলেন, ট্যাঙ্ক আছে 200 এর 4 ভাগের 1 মিলি সমান কত? 4 দিয়ে কাটলে 50, তাহলে কত? 50 মিলি। এখন বলছে কি, বলছে যে কত মিলিলিটার পানি মিশালে সেটা কি হবে, অনুপাত হবে 4:1। তাহলে আগে আছে কত, পানি আছে কত? 150 যোগ আর কত বলছে যে কতটুকু পানি মিশাইতে হবে তা তো আমি জানি না, ধরলাম এক্স, অনুপাত ট্যাঙ্ক আছে কত? 50 সমান হচ্ছে নতুন অনুপাত কত হবে? 4:1। এই যে দিলাম 4:1। তাহলে অনুপাতের প্রথম রাশি সবসময় লব হিসেবে যায়, দ্বিতীয় রাশি হর, 4 1। তাহলে আমরা আর গ্রহণ করি, 150 প্লাস এক্স ইকুয়াল টু 4 50-এ 200, তাহলে এক্স ইকুয়াল টু 200 প্লাস 150 রয়েছে তাহলে কী হবে? মাইনাস 150, তাহলে 200 থেকে 150 গেলে 50 থাকে, এক্স ইকুয়াল টু 50। তাহলে উত্তর হচ্ছে কত? 50 মিলি যদি মিশাই তাহলে 4:1 হবে।